And and friend সোসাইটির আজকের এই আলোচনা সভা আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই মজলুম নেত্রী, কারাবরণকারী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করেছেন এবং সাত সমুদ্র তেরো নদী পারে যিনি বসে থেকে আঠারো ঘন্টা দলের জন্য ভূমিকা রেখেছেন, সে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। সতেরো বছর আন্দোলন সংগ্রামে রাজপথে যারা নির্যাতিত হয়েছেন, যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, যারা এখনো মেডিকেলের সিটে এবং মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছেন তাদের প্রতি আজকের এই আলোচনা সভায় উপস্থিত অধ্যক্ষ আয়োজিত সভার সম্মানিত সভাপতি আমাদের যাত্রাবাড়ি থানা জিয়া মঞ্চের সম্মানিত আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন আকাশ। আজকের এই আলোচনা সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য সদস্য জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জামাল হোসেন, আরো উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমার সামনে ভূমিষ্ঠ আছেন ঢাকা মহানগর উত্তর দক্ষিণের জিয়া মঞ্চের এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও জিয়া মঞ্চ কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন সারা পৃথিবীতে একটি নজিরবিহীন ঘটনা এই বাংলাদেশে ঘটেছে। সেটা হলো তিনশো সংসদ সদস্য অবৈধভাবে সতেরো বছর ক্ষমতা থাকার পর এই দেশ থেকে তিনশো সদস্য সদস্য রাতের আধারে পালিয়ে গিয়েছে। একটি অবৈধ নির্বাচন দিয়ে এই দেশের মানুষকে তাদের জিম্মি করেছে তার বাবার বাকশালী প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী যারা এই দেশের মানুষের নিরাপত্তা দিবে, সেই প্রশাসন থানার থেকে ভাগিয়ে নিজের রাতের আধারে এবং নিজের জীবনের বাঁচানোর জন্য চলে গিয়েছেন। এই দেশে কোনো থানাতে কোনো পুলিশ ছিল না। আমরা এই বাংলাদেশ কি আর দেখতে চান? আমরা এই বাংলাদেশ আর দেখতে চাই না। তাই এখন যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা বলতে চাই, একটি তত্ত্বাবধায়ক, একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে এবং জনগণের ক্ষমতা এবং জনগণকে বুঝিয়ে দিয়ে নির্বাচিত যেই ক্ষমতা আসবে তাকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে আপনারা চলে যাবেন।
রক্ত যখন দিয়েছি আমরা রক্ত আরো দিব, মামলা খেয়েছি মামলা আরো খাবো, নির্যাতিত যখন হয়েছে নির্যাতিত আমরা হবো। এই দেশটাকে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে করে ফিরবো ইনশাআল্লাহ। নদী তার ঢেউ থামাতে পারে, আকাশের তারা পরে দুনিয়ায় ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচিকে কেউ ধ্বংস করতে পারবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিয়া মঞ্চ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।